হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা। আশা করি ভগবানের অশেষ কৃপায় সবাই মঙ্গল মতোই আছো। আমি এখন তোমাদের সাথে শেয়ার করব কক মুরগি রান্নার রেসিপি। সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি এখানে মুরগির মাংস নিয়েছি, আলু কেটে নিয়েছি, গোটা রসুন নিয়েছি দুটা, পেঁয়াজ রসুন। এখন সবগুলো উপকরণ আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়ার সাথে জিরা গুঁড়া, এলাচ দারচিনি গুঁড়া আছে। আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, লেবুর রস, এলাচ দারচিনি ও তেজপাতা। এখন দিয়ে দিব সাদা তেল, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প পরিমাণ। এই চিলি ফ্লেক্সটা দিলে মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, এক্সট্রা একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা যত ভালো করে মাখানো যাবে রান্নাটাও ঠিক ততটাই সুন্দর এবং সুস্বাদু হবে। কক মুরগিটা একটু শক্ত থাকে, তাই ভালো করে মশলা দিয়ে মেখে নিতে হবে এবং একটু লেবুর রস দিলে মাংসটা লবণ নরম হয়ে যাবে। আমার মাখানো হয়ে গিয়েছে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে। চুলার আঁচটা থাকবে লো মিডিয়াম আছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবে, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছ এবং বন্ধু হতে চাও, প্লিজ তোমরা কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবে। আমিও 24 ঘন্টা পর তোমাদের পরিবারে চলে যাব। আমি মাংসটা ভালো করে এভাবে কষিয়ে নেব। এভাবে গোটা রসুন দিয়ে রান্না করলে রসুনটা খেতে পরে খুবই সুস্বাদু হয় এবং ভালো লাগে। আমি বেশ কিছুটা সময় মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি দিয়ে দিয়েছি গরম জল। জল দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন নেড়ে চেড়ে আবার 1 থেকে 2 মিনিট আরও সময় রান্না করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং নরমও হয়েছে। একটু লবণ কম হয়েছিল, আমি লবণ দিয়ে দিলাম শেষে। আমি মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঝোল মাংস খেতে আমার মেয়েরা খুব পছন্দ করে। আমি এখানে মুরগির পা দিয়েছি, তারা মুরগির পাটা খেতেও খুব পছন্দ করে। মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন দুইটা পাত্রে বেড়ে নেব।
যদি ভালো লাগে আমার এই চিকেন রেসিপি, একবার হলো আমার মতো ট্রাই করে দেখবে খেতে কতটা সুস্বাদু হয়। আর খুবই রান্না করাটাও খুবই সহজ। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। যদি আমার রান্নার সিস্টেমটা তোমাদের ভালো লাগে তবে আমার মতো হলে একবার হলো ট্রাই করে দেখবে। আমার চিকেন রান্নাটা কেমন হলো কমেন্টস করে জানাবে। আমি দুইটা পাত্রে বেড়ে নিয়েছি। চিকেন রান্নাটা হয়ে গেল, আর এখন রান্না করে নেব। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে দিয়েছি তেজপাতা, শুকনা মরিচ, গোটা জিরা। আর ডালটা আমি আগে প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নেব। এই মুসুরির পাতলা ডালটা আমাদের ঘরে প্রতিদিনই লাগে, ডাল ছাড়া চলে না। আমি দিয়ে দিলাম সিদ্ধ করা ডালের ওপরে দিয়ে এখন 3 থেকে 4 মিনিট আবার রান্না করে নেব। ডালটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি আর রান্না করে নেব। এখন আবার চুলায় প্যান বসিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনা মরিচ, গোটা জিরা দিয়ে দিয়েছি। হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিব কেটে রাখা ইলিশ মাছের মাথা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে আর কচুর শাক আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিলাম কচু শাকের সাথে কাঁচামরিচ।
দেখতে পেলে বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে এবং খুব সহজে রান্না করে নিচ্ছি কচু শাক। এবং অল্প মশলাতে এই কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করাটা যতটা সহজ, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আর কচু শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কচু শাকটা নেড়ে চেড়ে এভাবে যতটুকু জল আছে কচু শাকে শুকিয়ে নেব। যদি আমার রান্নার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে যেখানে আছো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। সবাই সবার জন্য দোয়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। কচু শাক রান্নাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থেকো। আজকের মতোই আমি।